আমাদেরকে আল্লাহ ঘোষণা দিছেন, তোমরা হবে সফল, তোমরা হবে সফল। তাইলে দুনিয়ার সমস্ত মানুষই কোনো না কোনোভাবে সফল হতে চায়। কেউ কি চায় যে বিফলে যাক? যারা রাজনীতি করে তারাও চায় আমাদের জীবন হইতো সফল। যারা দাঁড়ায় বুটে এরাও চায় আমি ফাঁস করতাম হইতাম সফল। যারা কৃষিকাজ করে তাদেরও উদ্দেশ্য থাকে আমার কৃষি জমিতে কৃষি লাগাইতে ফসলের মাধ্যমে হইতাম সফল। যারা লেখাপড়া করে তারাও চায় আমি পরীক্ষা দিয়া ফাঁস কইরা হইতাম সফল। যারা বিয়া শাদী করে তারাও চায় সন্তানাদি জন্ম দিয়ে আমি হইতাম সফল। কে চায় না যে আমি বিফলে যাই? সবাই চায় সফল। সবাই চায় কি? সফল। আমার মাইকওয়ালা ভাই, আমার আরো আওয়াজ দেও, মঞ্চ আওয়াজ দেও, তোমার এটা বারে কমে গেলে আওয়াজটা মনে হয় চিকন হয়ে গেছে, একটু ভালো করে দেও। তাহলে আমরা সবাই চাই সফল, কেউ বিফল হইতো চায় না। যারা আমরা সভা করাই আমরা তো একটা উদ্দেশ্য থাকে, আমরা মাদ্রাসা করছি সফল হইতাম, মাদ্রাসার সভা করছি সফল হইতাম। মাদ্রাসার সফলতা সবার সফলতা। ছাত্র মাদ্রাসাত ভর্তি হইছে, হেও চায় সফলতা। কেউ কি চায় যে আমি বিফল যাই? সফল হতে চায়। সফলতা কিভাবে, আমরা জীবন সাকসেসফুল কিভাবে হবে, আমরা সফল কিভাবে হব? আমরা সফল হইতাম চাই, কিন্তু সফলতা কিভাবে পাওয়া যাইব এই পদ্ধতিটা আমরা পাই না, পাইলেও লই না, লইলেও জানি না। সফলতার পদ্ধতিটা কি অনেকে আছি জানি না, অনেক আছে জানে কিন্তু মানে না, অনেক আছে জানে না, জানলেও মানে না। আমরা মনে মনে ভাবি টাকা হইলেই সফল, টাকা যার আছে হে সফল, যার ক্ষমতা আছে হে সফল, যার ক্ষমতা আছে আমরা মনে করি হে সফল, যার টাকা আছে আমরা মনে করি হে সফল, যার জমি জামা বেশি আছে মনে করি হে সফল।
কিন্তু সফলতা কারে কয়, কোন পদ্ধতিতে সফলতা আসবে, কোন পদ্ধতিতে কামিয়াবি আসবে, কোন ব্যক্তি সাকসেসফুল হয়েছে, কোন পদ্ধতিতে হয়েছে, এটা আমাদের অনেকের জানা নাই। অনেকের জানা আছে কিন্তু মানা নাই। জানে কিন্তু মানে না, অনেক আছে জানে না, অনেক আছে জানে না। জানবে কোথায়? একশোর মাঝে পঁচানব্বই জনই আমরা কোরআন আমরা না পারি তিলাওয়াত করতাম, না পারি তর্জমা, না জানি আমরা ব্যাখ্যা। আমরা যেটার মাধ্যমে সফলতা হইত, যেটার মাধ্যমে আমাদের লাভ হইত, যেই বিধান জানলে, যেই সংবিধান জানলে আমরা জানতাম, বুঝতাম, মানতাম, এটাই তো আমরা জানি না, বুঝি না, এটাই তো জানি না। কোরআন শরীফ কয়জনে বুঝি? কোরআন শরীফ কয়জনে জানি? আমরা অধিকাংশ ছেলে মেয়েরা পড়ে স্কুল, দুই চারজন এও অসহায়, গরিব, দুর্বল, বেকার, ব্যাককল, ইডারে দেয় মাদ্রাসায়। মাদ্রাসাত কি চালাকটারে দেয়? স্কুল এটা চালাক, এটার জ্ঞান আছে, এটারে দিব স্কুলও, ভার্সিটি, কলেজও। আর যেটা ব্যাক কল না হে দিয়া ফানি করে অটো, এটারে দিব ব্যাক কল, উত্তর চিনে না, পূব চিনে না, পশ্চিম চিনে না, এটা দিব মাদ্রাসায়। আপনারা কি মনে করছেন মাদ্রাসার পড়া অত সহজ? মাদ্রাসার কিতাবাতি অত সহজ? তোমাদের স্কুল কলেজ ভার্সিটির বই পুস্তকের চাইতে মাদ্রাসার কথা, মাদ্রাসার লেখাপড়া হাজার গুণে কঠিন, হাজার গুণে কঠিন। কারণ তুমি যত বড় শিক্ষিত হয়ে থাকো, তুমি তো বড় বড় ডিগ্রি নিয়ে আইছ, তুমি যে লেখাপড়া কইরা ডিগ্রি লইছ, এই জাতের লেখাপড়া আমরার কাছে আন্য। আমরা যদি ওইটার মর্ম, এটার ব্যাখ্যা, এটার বিশ্লেষণ নাও করতাম পারি, তোমার এটার রিডিং পড়তাম পারবো, কোনো অসুবিধা হইত না। তর্জমা না জানলেও, এটার ব্যাখ্যা বিশ্লেষণ না জানলেও, মর্মার্থ না জানলেও, তুমি যেটা কইরা ডিগ্রি হাসিল করছো এটার রিডিং পড়তাম পারমো, এটার এবারত পড়তাম পারমো, অসুবিধা হইতো না। কিন্তু তুমি মুডা ডিগ্রি নিয়ে আইছ, আও তুমি বাঘের বেটা হইলে কোরআন শরীফের রিডিংটা করে লাও, এটা তো জবর জবর জোর জবর দেওয়া আছে, কিন্তু মাদ্রাসার যে ছাত্র পড়ে যেটার যেই কিতাব জের জবর দেওয়া নাই, তুমি যত বড় ডিগ্রিওয়ালা থাকো এটা রিডিং করতে হাতে নাই।
রিডিং করতে এতে নাই, কারণ বড় বড় মন্ত্রী, বড় বড় এমপি এরা সংসদে আমরার কৌমি মাদ্রাসাওয়ালায় এই মাদ্রাসায় একটা বোর্ড নাম দিছিল, এই বোর্ডের নামটা এই উচ্চারণ করতে পারছে না বড় বড় ডিগ্রিওয়ালারা। বড় বড় ডিগ্রিওয়ালার দাঁত বত্রিশটার জায়গা চৌত্রিশটা হয়ে গেছে গা। তাহলে তুমি কি মনে করছো এই পড়াটা সহজ? যেটা কঠিন লেখাপড়া, এটার মধ্যে ব্যাকলটারে দিছ, বেবুসটারে দিছ। আর অধিকাংশই তো এরা মাদ্রাসা ছাড়া স্কুলও করে, কলেজও করে, ভার্সিটিত করে। যখন স্কুল কলেজ ভার্সিটিত খোলা হয় রাস্তাঘাটে হাঁটন যায় না ছাত্ররা লাগিয়া। আর যেটা জানলে মানলে সফল হইব, আল্লাহ গ্যারান্টি দিছে, আল্লাহ নিজে ওয়াদা দিছে এবং গ্যারান্টি দিছে, এই কাম করলে সফল হইবাই। এই লেখাপড়াত দুই চারজন একবারে অসহায় গরিব, আর সা একবারে লীলা করাইতো। কলেজ ভার্সিটির যদি পড়ায়, স্কুলও পড়ায়, তার অঙ্ক মাস্টার আলাদা, ইংলিশ মাস্টার আলাদা, সমাজ মাস্টার আলাদা, বিজ্ঞান মাস্টার আলাদা, তার ভাষায় দিয়া শিক্ষকের কোনো অভাব নাই। মাস শেষ হইবার আগেই এই কোচিংয়ের শিক্ষক যারা আছে এদের মাস শেষ হয়, এরার মাস হয় আঠারো দিনে, আর আমরা চৌত্রিশ দিনে মাস কইরাও বেতন পাই না, এরা আঠারো দিনে। এটা কোন হিসাবে যে মাস কয় এটা আল্লাহ ওই জানে। ইংরেজি হিসাব করলেও তো কোনো মাস হয় একত্রিশা, কোনো মাস হয় তিরিশা, কোনো মাস হয় আঠাইশা, কোনো মাস হয় উনত্রিশা। তোমরা ইংরেজি হিসাব করলে তো সর্বনিম্ন আঠাইশ ধরতায়, আঠারো ধরো কোন যুক্তিতে? আঠারো কোন যুক্তিতে? আঠারো দিনে কোন যুক্তিতে মাস হয়? কিন্তু মাদ্রাসার ছাত্র উস্তাদ, মাদ্রাসার শিক্ষকেরা বৎসরের বৎসর ভরাইতেছে, তিনশো টাকা দিত, পাঁচশো টাকা দিত, হাজার টাকা দিত, এটাও তেরো মাসের মধ্যে চোদ্দ মাস বাকি। ওই বটে দিমনে এরা চলতো হনে। আর হিডা মাস শেষে আঠারো দিন ভরেই ইলার কেরে এটা সফল হইতো, কি হইতো? এটা সফল হইতো, চাকরি পাইব, এরপরে বড় বেতন দিব। আর এখানেও না খাইব সার্টিফিকেট, না খাইব চাকরি, সফল হইতো না। এটার মধ্যে অত টাকা খরচ করে কোনো লাভ নাই। কথা বুঝছেন না বুঝছেন না? এই হইল আমাদের সমাজের মানুষের মনে মনে ধারণা। কিন্তু আমরা তো সফলতা হবে কিভাবে জানিই না। আমার বাপে তো ভুল করতে আমার মাদ্রাসাত পড়াইয়া, ঘুমে গেছে গা। আমার বাপে আমারে মাদ্রাসাত পড়াইয়া ভুল করছে, টগা খাইছে, রুজি হইছে না, টেহা রুজি হইছে না। এটা কোন টেহা রুজি হইতো না, তাইলে আমি তো ইতা এইটা মাদ্রাসার ওই ছাত্র, আমি তো ইটা মাদ্রাসার ওই ছাত্র, আমি তো এই কওমি মাদ্রাসার ছাত্র। স্কুলও পর্ব দূরের কথা, আমার জিন্দিগিত স্কুলের বারেন্দা তো হরা হলাইছি না, কলেজও যাইমু দূরের কথা, বারেন্দা তো হরা হলাইছি না। তাইলে আমারে কে আল্লাহ চালাইতেছে না? আমরার কি আর অভাব আছে ভাড়া? তাইলে মন পাল্টাও, নিয়ত পাল্টাও, উদ্দেশ্য পাল্টাও। সফলতা কোথায় আছে, কিভাবে আছে, আল্লাহ শেষের অংশে বলে দিয়েছে। সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ বলেছেন, লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা কামিয়াব, তবেই তোমরা সফল, তবেই তোমরা সাকসেসফুল। হুজুর, আমরা কিভাবে সাকসেসফুল হব, কিভাবে সফল হব, কোথায় সফল হব? এক নাম্বার, সফলতা কিভাবে, কোথায় সফল? মুফাসসিরে কেরাম তাফসীরের কিতাবে লিখেন, একটা হলো দুনিয়ার সফলতা, আরেকটা হলো মরার পরে আখিরাতের সফলতা। কিন্তু আমাদের সমাজের অধিকাংশ মানুষ দুনিয়ার সফলতা চায়, কিন্তু দুনিয়ার সফলতা এটা আসল সফলতা নয়। দুনিয়ার সাকসেসফুল আসল সাকসেসফুল নয়, দুনিয়ার কামিয়াবি আসল কামিয়াবি নয়। দুনিয়াতে তুমি সফল, হয়তো তুমি এমপি হইলাই, এমপি হইলেই যে সফল হওয়া যায়, এটা গত কিছুদিন আগে মানছে টের পাইছে। প্রধানমন্ত্রী হইলেই যে সফল কথা, প্রধানমন্ত্রী হইলেই যে কামিয়াব, পালাতক প্রধানমন্ত্রী নিজে টের পাইছে। এটা কোন আপনারা? তাইলে এটার মধ্যে বোঝা যায় সফলতা নাই। সফলতা যদি হইত তাইলে তো পলায়ন করতো না। এমপিগিরিতে যদি সফলতা হইত তাইলে তো গর্তের ভিতরে এখন থাকতো না। মন্ত্রীগিরিতে যদি সফলতা হইত তে তো এখন দেশ চাইরা দেশান্তর হইত না। বড় পাওয়ার বড় নেতা হইলেই যদি সফলতা হইত এখন তো জংলায় থাকার কথা না। বড় একজন চাকরিবান যদি হইলেই সফলতা হইত, অনেক বড় বড় চাকরিওয়ালা, বড় বড় পদওয়ালা আজকে খুঁজা পাওয়া যাইতাছে না। তাইলে বোঝা গেল এরাও সফল হইছে না, যাইছে নি নাইছে না। তাইলে সফলতা কারে কয়? বড় এমপি হইলেই সফলতা না রে না, বড় মন্ত্রী হইলেই সফলতা না রে না, বড় শিল্পপতি হইলেই যদি সফলতা হইত তাহলে দেশ ছাড়ার সময় কি দাড়ি কামাইত?
বড় শিল্পপতি, আমাদের পালাতক সরকারের উপদেষ্টা ছিল, বেসরকারি উপদেষ্টা। ওনার একটা উপাধি হলো বাবা দরবেশ। ওনার উপাধি হইল দরবেশ বাবা, নাম হলো সালমান এফ। কি পরিমাণ টাকার মালিক, কি পরিমাণ সম্পদের মালিক, কিন্তু উনিও যাওয়ার সময় দাড়ি কামায়া যাওয়ান লাগবে। কি দেখেন আপনারা? সফল হইছে? সফল হইছে? সফল হইছে না। দিনে আমাদেরকে কথা বলতে নিষেধ দিয়েছিল, আমরা ওয়াজ করলে বাধা। আমাদের বক্তা যারা আছে, বিভিন্ন বক্তাদের নামে বিভিন্ন জাতের মামলা। এর মধ্যে যিনি আমাদের লিস্ট করেছিল একশো ষোলো জন হুজুরের নামে, এর মধ্যে অন্যতম লিস্ট করনেওয়ালা তার নাম হলো আপনার বিচারপতি মানিক শামসুদ্দিন মানিক সাহেব। তিনি কিন্তু লিস্ট করেছিল, উনি কইলেন অন্যতম, উনি আমারও লিস্ট করছিল। আমি কইলাম সাতাত্তর নম্বর সিরিয়াল, আর আমারে কিন্তু উনি কয়েকটা মামলা দিছিল। তখন উনি আমাকে বলেছিল আমি দালাল, আমি ঘাতক। কিন্তু আল্লাহ বিচার দেও তো তাড়াতাড়ি কইরালবো, এটা আমরা বুঝছিলাম না, কারণ আমরা তো ক্ষমতা নাই বিচারকের বিচার করার। কিন্তু বিচারকের উপরে যে আরেকজন বিচারক আছে, আল্লাহ কিছুদিন আগে দেখাইয়া দিছে, এই বিচারপতি থাকার কথা আরাম আয়েশ বুক বিলাসে, উনার সাথে সিগারেট থাকার কথা, উনি উঁচা জাজিমে ঘুমানোর কথা, কিন্তু উলামা একরামদেরকে বিভিন্ন জাতের হয়রানি মামলা দিয়া উনি আমাদেরকে ঘাতক দালাল সাব্যস্ত করেছিল, অযথা অবান্তর গায়ের দূরে শক্তি কাটাইছিল। আল্লাহ এমন জায়গায় শোয়াইছে, দেখেছি আমি ইলেকট্রিক মিডিয়ায় উনি কলা পাতা শুইছে, মানুষ এই পর এরকম ফিটনা দিছে, উনার বিসিটাও খুঁজা খাওয়া যাইতাছে না। উনি কি সফল? সফল সফল যদি হইতো তে বিসি কই? বিষ পর্যন্ত খাওয়া যান না, বিষ মাইরালছে, তাইলে সফল। তাইলে সফলতা কারে কয়? আল্লাহ বলেন ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাও ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ বলেন, তবেই তোমরা কামিয়াব, তবেই তোমরা সফল, তবেই তোমরা সাকসেসফুল। কোন কাম করলে সাকসেসফুল? হুজুর, কোন কাম করলে সাকসেসফুল হওয়া যায়? কোন কাম করলে সফল হওয়া যায়? কোন কাম করলে কামিয়াব হওয়া যায়? আল্লাহ বলেন, বেশি কাম করুন লাগতো না, মাত্র তোমরা তিনটা কাম করলেই সফল। কয় কাম? তিনটা কাজ যদি করতে পারো তাইলে সফল, দুনিয়াতেও সফল, মরার পরেও সফল, দুনিয়াতেও কামিয়াব, মরার পরেও কামিয়াব, দুনিয়াতেও সাকসেসফুল, মরার পরেও সাকসেসফুল। আপনারা কি দুনিয়া সাকসেসফুল শুধু হইতে চান না মরার পরেও সাকসেসফুল হইতে চান? দুনিয়া এবং আখেরাতে সফলতা আল্লাহর কাছে আমরা চাইতাম, আল্লাহ আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, রাব্বানা আতিনা আতিনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ আমাদেরকে দুনিয়াতেও বালাই দান করো, আল্লাহ মরার পরে আখেরাতেও আমাদেরকে বালাই দান করো। দুনিয়ার বালাই হলো সফলতা, আখেরাতের বালাই হলো সফলতা। আল্লাহ বলেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়াতে আমাদেরকে হাসানা দাও, মরার পরও আমাদেরকে হাসানা দাও। হাসানার বহু ব্যাখ্যা আছে। বুখারী শরীফ কিতাবুত তাফসিরে, বুখারী শরীফ কিতাবুত তাফসিরে হাসানার বহু ব্যাখ্যা করেছেন। আমি কুইজা তালাশ করে বের করেছি এগারোটা। এতগুলির আলোচনা করার আমার সময়ও নাই, এটা আমার আলোচ্য বিষয় না। আমি শুধু বলতে চাই যে আমরা দুনিয়াতে সফলতাও চাই, মরার পরেরও সফলতা চাই। দুনিয়ার সফলতা কি, মরার পরের সফলতা কি? আল্লাহ বলেন, তোমরা যদি দুনিয়াতে সফলতা চাও, মরার পরের সফলতা চাও, দুনিয়ার কামিয়াবি হাসিল করতে চাও, মরার পরের কামিয়াবি হাসিল করতে চাও, দুনিয়ার সাকসেসফুল চাও, মরার পরে সাকসেসফুল চাও, বেশি কিছু করতে হবে না, মাত্র তিনটা কাজ কইরা লাও। কয়টা কাজ? তোমার মাইকে আমার শান্তি দিতেছে না ভাইজান, তোমার মাইক।